শুভ সকাল বন্ধুরা, রাস পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। আজকে রাস পূর্ণিমা, তাই ঠাকুরের একেবারে সুন্দর করে সাজিয়ে এই যে এক ড্রেস সব পরাইছে রাস পূর্ণিমা। এই যে দেখেন, কাপল ড্রেস পরাইছে ঠাকুরে, সবাইকে এক রকম ড্রেস পরাইছে। আর এই যে এখানে প্রসাদ প্রসাদ দিয়েছে, পূজা করতেছে। এই যে আমার মা জননী, এই যে
ঠাকুরদের ঢকঢক ঢকঢক করে
এই যে রাস পূর্ণিমার পূজা দিচ্ছে মা।
ওই যে
এই যে মা পূজা দিচ্ছে, সবাইকে একেবারে একরকম ড্রেস পরাইছে, ফুল দিয়ে মালাও গেঁথে দিয়েছে। বন্ধুরা, আজকে রাস পূর্ণিমার শুভেচ্ছা রইল। এই যে আরো ফুলের মালা গাঁথবে, এই যে পূজা দিচ্ছে। বন্ধুরা, এই যে আজকের বাজারে রাস পূর্ণিমা, তাই আমরা আজকে নিরামিষ খাবো। তাই আজকের বাজারে যে দুটো
আরো আছে নিরামিষ।
ফুলকপি, তারপরে যে আমাদের গাছের ছাদের যে যে গাছের গেছে আলু, পাবনা আলু বলে, আমি এই কয়টা আলু তুলেছি। এই যে এখানে সয়াবিন আছে, ফরচুন সয়াবিন। এই যে এখানে আছে আবার ধনে পাতা। আর এই যে নিয়ে এসেছে হচ্ছে লাউয়ের ডোগা, লাউয়ের শাক। এই যে এই হচ্ছে আজকের বাজার। বন্ধুরা, সকালবেলায় যে পূজা দেওয়া শেষ, এই যে এখন আমরা প্রসাদ খাবো।
বুড়োর জন্য একটু থুয়ে দেন
এই যে প্রসাদ দিচ্ছে মা আমাদেরকে, এখন প্রসাদ খাবো। এই যে বন্ধুরা আমাকে প্রসাদ খেতে দিছে সকালবেলা। এই যে এই যে বন্ধুরা আজকে নিরামিষ রান্না করেছে, দেখি কি কি। এখানে আছে সয়াবিন, আলু, কফি দিয়ে আলু কফি সয়াবিনের রসা, আর এইখানে সেই লাউ লাউ শাক, এইটা শসা লেবু কেটেছে, এটা লাউয়ের ঘন্ট ধনিয়া পাতা দিয়ে। আর এই যে এইখানে হচ্ছে রাইস কুকারে ভাত নিয়ে আসলো। আজকে হচ্ছে নিরামিষ খাবার। এই এই যে বন্ধুরা রাইস কুকার থেকে যে ভাত বাড়তেছে পিঙ্কি আমার জন্যে। এই যে আমার জন্য ভাত বেড়েছে। আর এই যে মেয়ে, এই যে মেয়ের ভাত, এখানে আমার ভাত। আজকে রাস পূর্ণিমার জন্য নিরামিষ খাওয়া বন্ধুরা। ওই যে বন্ধুরা আমার মা এই যে খাইতে বসছে।
ধনিয়া পাতা।
বন্ধুরা খাইতে বসে, এই যে বন্ধুরা খাইতে বসছে।
খাও সুন্দর করে।
হচ্ছে না। আমার এলো। আমরা কিন্তু জেনে বুঝে মাকে দিচ্ছি না, এটা নিজের নিজের কপালের ব্যাপার।
খাও খাও।
তাকাও।
হুম, আমার খেতে খুব ভালো লাগছে। হুম, আস্তে আস্তে খান, আস্তে আস্তে খান, মুখে লাগিয়ে লাগিয়ে খান। আস্তে আস্তে কতক্ষণ আর খাবো?
ছোট বোনের অত্যাচার। উফ, বোনটা এখন আশেপাশে নেই, এবার একটু শান্তিতে ফোনটা ঘাঁটতে পারবো। যখনই থাকে তখনই তো জ্বালিয়ে খায়। ধুর, এবার একটু শান্তিতে এসিটা চালিয়ে ফোনটা ঘাঁটি।
খালি মোবাইল দেয়, খালি মোবাইল দেয়।
দিদি, তোকে আজকে
বন্ধুরা আজকে নিরামিষ খাওয়া, তো নিরামিষ খাই, দেখতে থাকুন। রাস পূর্ণিমা।
বাবা বাবা, আমার খিদে পেয়েছে।
এই যে সস গোল করলাম, মাঝখানে ডট, এই গোল শেপটা তোমার হাতে উঠাতে হবে। সেম টু সেম ভাবে যদি উঠাতে পারো, নগদ পাঁচশো টাকা তোমার।
মোবাইল দেখে খাওয়া লাগবে।